আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়া'লামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিন মুবিন। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। জয়পুরহাট জেলার আক্কেলপুর থানাধীন পশ্চিম মাতাপুর ওয়াক্তিয়া মসজিদের উন্নয়নের লক্ষ্যে ইসলামী মহাসম্মেলন 2025 উপস্থিত সম্মানিত সুযোগ্য সভাপতি মুআজ্জাজ মুকাররম উপর সিরতাস হযরত উলামা একরাম, বাংলার দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান আযম, কলিজার টুকরা সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই এবং পর্দার আড়ালে অবস্থানরত শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লক্ষ কোটি শুকর এবং সুজুদ যে রব্বে কারীম আমাদেরকে ভালোবেসে মহাব্বত করে ছাঁটাই বাছাই করে বিভিন্ন কাজ থেকে ফারেক করে কোরআন এবং হাদিস থেকে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা বলা এবং শ্রবণ করার তৌফিক এনায়েত ফরমাইছেন। এজন্য সেই রব্বে কারীমের দরবারে সকলেই অন্তরের অন্তরস্থল থেকে একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত সুধী, আমি আপনাদের সামনে যে আয়াতে কারীমা তেলাওয়াত করেছি এবং যে হাদিস শরীফ পাঠ করেছি, উক্ত আয়াত এবং হাদিসের মধ্যে রিজিক সম্পর্কে আলোচনা করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক শামিল হাল হলে আমি উক্ত বিষয়বস্তুর উপর সংক্ষিপ্ত কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, পৃথিবীতে বিচরণশীল যত প্রাণী রয়েছে সকল প্রাণী রিজিকের মুখাপেক্ষী। রিজিক ব্যতীত কেউ বেঁচে থাকতে পারে না। জিন, ইনসান, পশু পাখি, জীবজন্তু, কীট পতঙ্গ সকল প্রাণী রিজিকের মুখাপেক্ষী। আর রিজিক বলা হয় এমন বস্তুকে যা কোনো ব্যক্তি আহার্য রূপে গ্রহণ করে, যা তার দৈহিক বৃদ্ধি সাধন করে, দৈহিক শক্তি সাধন করে এবং জীবন রক্ষা করে, তাকে রিজিক বলা হয়। এই প্রাণীকুলের রিজিকের দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ ইচ্ছায় গ্রহণ করেছেন।
তাকে এই দায়িত্ব চাপিয়ে দেওয়া হয়নি এবং কোন দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চাপিয়ে দেওয়ার মতো কোন শক্তি বা সত্তা এই মহাবিশ্বে নেই, আসমানেও নেই, জমিনে নেই। বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ অনুগ্রহে সমস্ত মাখলুকাত সৃষ্টি করেছেন এবং সকলের রিজিকের দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই গ্রহণ করেছেন। বলি সুবহানাল্লাহ। আমার ইমানদার বন্ধুগণ, আল্লাহ তাআলা যতটুকু সময়ের জন্য যাকে সৃষ্টি করেছেন তার আয়ুষ্কাল শেষ না হওয়া পর্যন্ত তিনি তাকে অবশ্যই রিজিক প্রদান করবেন। এটা তার ওয়াদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়া'লামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিন মুবিন। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ভূপৃষ্ঠে বিচরণশীল সকল সকল প্রাণীর রিজিকের দায়িত্ব আল্লাহর অধীনে, আর তিনি তাদের স্থায়ী অস্থায়ী অবস্থিতি সম্বন্ধে অবহিত। সুস্পষ্ট কিতাবের মধ্যে সব কিছুই উল্লেখ রয়েছে। বলি সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, এই আয়াতের তাফসীর প্রসঙ্গে ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ তার লিখিত তাফসীর গ্রন্থের মধ্যে হযরত আবু মুসা ও হযরত আবু মালিক রাদিয়াল্লাহু আনহুমা প্রমুখ আশআরী গোত্রের একটি ঘটনা উল্লেখ করেছেন। একবার হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু এবং হযরত আবু মালিক রাদিয়াল্লাহু আনহু এই দুই সাহাবীদের নেতৃত্বে ইয়ামান থেকে একটা মুসলমানদের দল মদিনায় তাশরীফ নিয়ে এলেন। মদিনায় আসার পর তাদের সঙ্গে আহার্য স্বরূপ যে খাদ্য পানি ছিল এগুলো সব শেষ হয়ে যায়। তখন তারা তাদের পক্ষ থেকে একজন প্রতিনিধি নির্ধারণ করে, একজন মুখপাত্র নির্ধারণ করে, যে মুখপাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে আমাদের দুরবস্থার কথা বলবেন আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সাহায্য করবেন। এই প্রতিনিধিকে নিযুক্ত করা হলো।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রেরণ করা হলো। এই প্রতিনিধি যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরজায় গিয়ে পৌঁছলেন, তখন ভেতর থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুমধুর কণ্ঠে পবিত্র কোরআনুল কারীমের তেলাওয়াতের আওয়াজ শুনতে পেলেন। ভেতর থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা আয়াত পাঠ করছিলেন, এই আয়াতের আওয়াজটা কানে ভেসে আসছিল, আর সেই আয়াতটা হলো ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এই সাহাবী যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানে এই আয়াতটা শ্রবণ করলেন, তখন তিনি আয়াতটার অর্থ বুঝে নিলেন, আয়াতটার মর্ম বুঝে নিলেন। আয়াতটার মর্ম বোঝার পরে তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিজের দুরবস্থার কথা না বলে সঙ্গে সঙ্গে তিনি ওখান থেকে ফিরে গিয়ে কওমের কাছে গিয়ে বললেন, হে কওমবাসী, তোমাদের জন্য শুভ সংবাদ, সুসংবাদ, আল্লাহ তাআলার নুসরত, আল্লাহ তাআলার সাহায্য খুব শীঘ্রই তোমাদের কাছে আসতেছে। এই সংবাদ শোনার পরে সকল কওমের লোকেরা মনে করল, এই ব্যক্তি রাসূলুল্লাহর দরবারে গিয়েছে, রাসূলুল্লাহর কাছে আমাদের প্রয়োজনের কথাগুলো বলেছে, আমাদের দুরবস্থার কথাগুলো বলেছে, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সাহায্য সহযোগিতা করার প্রতিশ্রুতি প্রদান করেছেন। কিন্তু এই ব্যক্তি তো আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিজেদের প্রয়োজনের কথা বলেছে, বলে নাই। সকলেই উপবিষ্ট রয়েছে, সকলেই অপেক্ষা প্রহর করতেছে। কিছুক্ষণ পর দুজন ব্যক্তি খালসা ভর্তি রুটি এবং গোশত নিয়ে কওমের কাছে উপস্থিত হয়ে গেছেন। বলে সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, এই খালসা ভর্তি রুটি পেয়ে তারা সাদরে গ্রহণ করে নিলেন। সেখান থেকে তারা ইচ্ছে মতো দূরপূর্ণ করে খানা খেলেন। খানা খাওয়ার পরে এই খানার মধ্যে এত বরকত হয়ে গেছে যে অনেক খাবার বেঁচে গিয়েছে। তখন কওমের যারা প্রতিনিধি ছিল এরা পরামর্শ করলো পরস্পরের মধ্যে যে এই বেঁচে যাওয়া খাবারটুকু কি করা যায়। সকলে পরামর্শ করে বলল, এই অবশিষ্ট খানাটা আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে প্রেরণ করে দেই, আমাদের নবীজি সেখান থেকে তার ইচ্ছা মতো ব্যয় করতে পারবেন। এই সিদ্ধান্ত মোতাবেক অবশিষ্ট খানাটুকু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে প্রেরণ করার জন্য দুইজন ব্যক্তিকে নির্ধারণ করা হলো। এই দুই ব্যক্তি নবীজির কাছে খানাটুকু পৌঁছাইয়া দিলেন। নবীজির কাছে পৌঁছানোর পরে ওই সাহাবীরা নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রেরিত খাবার অত্যন্ত সুস্বাদু এবং উপাদেয়, এবং তা আমাদের কাছে আমাদের প্রয়োজনের চাইতে অনেক বেশি হয়ে গিয়েছে। নবীজি যখন এমন কথা শ্রবণ করলেন তখন তিনি অবাক হয়ে বললেন, তোমরা কি বলছো? আমি তো তোমার কাছে কোনো খানাই প্রেরণ করি নাই। কথা বলেন ঠিক কিনা? খানা প্রেরণ করেছে নবীজি? কোনো খানা প্রেরণ করেছিল? করে নাই। নবীজির কাছে তো তাদের দুরবস্থার কথাই উল্লেখ করা হয়নি, তো নবীজি খানা প্রেরণ করবেন কেন? নবীজি বলল, না না, আমি তো কোনো খানা প্রেরণ করিনি। ঘটনা কি? তখন এই দুই ব্যক্তি বলল, আমাদের দুরবস্থার কথা আপনার কাছে বলার জন্য আমরা একজন প্রতিনিধি নিযুক্ত করেছিলাম, যে প্রতিনিধি আপনার কাছে এসে আমাদের দুরবস্থার কথাগুলো বলবেন। কিন্তু এই প্রতিনিধি তো রাসূলুল্লাহর কাছে তাদের দুরবস্থার কথা বলেনি। রাসূলুল্লাহ বলছেন, না না, আমার কাছে তো দুরবস্থার কথা বলেনি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা নিশ্চয়ই সেই কুদরতওয়ালা আল্লাহ, আল্লাহ তাআলাই প্রেরণ করেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর তামাম মাখলুকের রিজিকের দায়িত্ব গ্রহণ করে নিয়েছেন। বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার প্রতি এমন তাওয়াক্কুলের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে আসমান থেকে পাঠানো খানা খেয়েছেন। বলে সুবহানাল্লাহ। এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে অসংখ্য জাতিকে আসমান থেকে জান্নাতি খানা সরবরাহ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখে দিয়েছেন রিজিকের মালিক কে? আল্লাহ। কিন্তু আসতে পারে রিজিকের মালিক কে? আল্লাহ। সম্মানিত সুধী, হযরত মুসা আলাইহিস সালামের উম্মতকে একাধারে 40টি বছর আসমান থেকে খানা খাইয়েছেন কে? হযরত ঈসা আলাইহিস সালামের উম্মতকে খাঞ্চা ভর্তি রুটি এবং ভুনা মাছ খাওয়াইছেন কে? আল্লাহ। এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে তার কুদরত প্রকাশ করে দেখিয়ে দিয়েছেন, বান্দা আমি তোকে সৃষ্টি করেছি, তোর রিজিকের মালিক আমি, টেনশন করার প্রয়োজন নাই। সম্মানিত সুধী, এটা কোনো স্বাভাবিক নিয়ম নয়, দুনিয়ার কোনো এটা স্বাভাবিক নিয়ম নয়, বরং দুনিয়ার সব কিছুই আল্লাহ তাআলা একটা নিয়ম নীতির অধীন করে দিয়েছেন। দুনিয়াতে আল্লাহ তাআলা বিপদ সংকট ভরণ পোষণ ব্যবস্থা করে দিয়েছেন। আর তিনি প্রত্যেকটি মানুষকে তার নিজ নিজ মেধা এবং যোগ্যতা অনুসারে রিজিক তালাশ করার নির্দেশ দিয়েছেন। তুমি শুধু ওসিলা করো, ওসিলা তালাশ করো, আমি আল্লাহ তোমার রিজিক দিয়ে দিব। রিজিক দিবেন কে? আল্লাহ। কিন্তু বান্দাকে ওসিলা গ্রহণ করতে হবে, তালাশ করতে হবে। বান্দা যদি তালাশই না করে সে রিজিক পাবে কেন? সম্মানিত সুধী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, فَإِذَا قُضِيَتِ الصَّلَاةُ فَانتَشِرُوا فِي الْأَرْضِ وَابْتَغُوا مِنْ فَضْلِ اللَّهِ وَاذْكُرُوا اللَّهَ كَثِيرًا لَعَلَّكُمْ تُفْلِحُونَ। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যখন নামাজ সমাপ্ত হয়ে যায়, যখন সালাত থেকে তোমরা ফারেক হয়ে যাও, তখন তোমরা জমিনে ছড়িয়ে ছিটিয়ে যাও এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রিজিক তালাশ করো, ফজল অনুগ্রহ তালাশ করো। ফজল মানে রিজিক, রিজিক, তোমরা রিজিক তালাশ করো। ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আর আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করবা, তাহলে তোমরা সফল কাম হইতে পারিবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে আমাদেরকে রিজিক তালাশ করার নির্দেশ প্রদান করেছেন। কি করেছেন? রিজিক তালাশ করার নির্দেশ প্রদান করেছেন। তো রিজিক হলো দুই প্রকার। কয় প্রকার? রিজিক দুই প্রকার। একটা হলো হালাল রিজিক, আর একটা হলো হারাম রিজিক। হালাল রিজিক বলা হয় আপনি যখন কোনো বৈধ পন্থায় শরীয়ত অনুমোদিত কোনো বস্তু তালাশ করে তা ভোগ করবেন, এটাকে বলা হলো হালাল রিজিক। আর আপনি যখন শরীয়ত গর্হিত পন্থায়, অবৈধ পন্থায় শরীয়ত অনুমোদিত কোনো জিনিস তালাশ করে ভোগ করবেন, তখন তাকে বলা হবে হারাম রিজিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোন রিজিক তালাশ করার নির্দেশ দিয়েছেন? আমার ভাইয়েরা, রিজিক হাসিলের ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৈধ পন্থা অবলম্বন করার নির্দেশ প্রদান করেছেন, আমাদেরকে হালাল রিজিক ভক্ষণ করার নির্দেশ দিয়েছেন। সম্মানিত সুধী, আল্লাহ তাআলা ঈমানদারদেরকে সম্বোধন করে বলছেন, হে ঈমানদারগণ, তোমরা পবিত্র খাদ্যদ্রব্য থেকে আহার করো যা আমি তোমাদেরকে রিজিক হিসেবে প্রদান করেছি, আর আমি আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করো যদি তোমরা আমার তারই ইবাদত করে থাকো। সম্মানিত সুধী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হালাল রিজিক তালাশ করার নির্দেশ দিয়েছেন। হালাল রিজিক তালাশ করলে এই রিজিকের দ্বারা আমাদের ইবাদতের মধ্যে স্বাদ পাওয়া যাবে, অন্তরে নূর সৃষ্টি হবে। হালাল রিজিক ভক্ষণ করে বেশি বেশি ইবাদত করার তৌফিক লাভ হয়। পক্ষান্তরে আমরা যদি হারাম রিজিক ভক্ষণ করি, তাহলে এই হারাম রিজিকের দ্বারা ইবাদতের তৌফিক কমে আসবে, অন্তরটা কালো হয়ে যাবে, অন্তরে নূর আসবে না। বিধায় এই হারাম রিজিক ভক্ষণ করার দ্বারা আমরা ইবাদতের মধ্যে স্বাদ লাভ করতে পারবো না। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হালাল রিজিক ভক্ষণ করার নির্দেশ প্রদান করেছে। সম্মানিত সুধী, আল্লাহ তাআলা যত নির্দেশ প্রদান করেছেন, এই সকল নির্দেশ পালন করার মধ্যে বান্দার জন্য কল্যাণ রয়েছে। বান্দা বোঝে না, কিন্তু আল্লাহ যে নির্দেশ দেয় এই নির্দেশটা বান্দার জন্য কল্যাণকর হয়ে থাকে। পক্ষান্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা বান্দাকে করতে নিষেধ করেছেন, এই কাজটা থেকে বিরত থাকার দ্বারা বান্দার অনেক উপকার হয়, অনেক লাভ হয়। এজন্য আমাদের উচিত আমরা হালাল রিজিক তালাশ করব এবং হারাম থেকে বেঁচে থাকার চেষ্টা করব। নিজে হালাল রিজিক ভক্ষণ করব, সন্তান সন্ততি বিবি বাচ্চাদেরকে খাওয়াবো। আর যদি নিজে হালাল রিজিক ভক্ষণ না করি, সন্তান সন্ততিকেও যদি হালাল না খাওয়াই, হারাম খাওয়াই, তাহলে এই হারামের একটা প্রতিক্রিয়া আমাদের সন্তানদের উপর পড়বে। সন্তানরাও হারাম কাজ করবে, চোখ দিয়ে হারাম জিনিস দেখবে, হাত দিয়ে হারাম জিনিস স্পর্শ করবে, পা দিয়ে হারাম জায়গায় ভ্রমণ করবে। এজন্য সকলের উচিত হারাম থেকে বেঁচে থাকা, হারাম থেকে ফিরে আসা, আর একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর তাওয়াক্কুল করা। আল্লাহ তাআলার উপর যদি তাওয়াক্কুল করে আমরা হারাম থেকে বেঁচে থাকি, তবে আল্লাহ তাআলা আমাদেরকে কোনো না কোনো ভাবে হোক হালাল রিজিক আমাদেরকে পৌঁছাইয়া দিবে। সর্বশেষ একটি হাদিস, সংক্ষিপ্ত একটি হাদিস বলে আমার কথা শেষ করছি। হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বলতে শুনেছি, লাউ আন্নাকুম তাতাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি, যদি তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে তাওয়াক্কুল করার মতো তাওয়াক্কুল করো, ভরসা করার মতো ভরসা করো, লা রাযাকাকুম কামা ইয়ারযুকুত তায়রা, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে এমন ভাবে রিজিক প্রদান করবেন যেভাবে রিজিক প্রদান করেন আল্লাহ তাআলা পশু পাখিদেরকে। তাগদু খিমাসান ওয়া তারুহু বিতানান, আর আল্লাহ তাআলা পশু পাখিকে রিজিক প্রদান করেন এভাবে যে তারা সকালবেলা খালি পেটে তাদের ঘর থেকে বের হয়ে যায়, তাদের বাসা থেকে বের হয়ে যায়, কিন্তু তারা যখন সন্ধ্যায় ফিরে আসে তখন উদর পূর্ণ করে ফিরে আসে। তাই আমরা যদি হারাম পন্থা অবলম্বন না করে হালাল পন্থা অবলম্বন করে রিজিক অন্বেষণ করতে থাকি আর আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুলের মতো তাওয়াক্কুল করতে থাকি, তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকেও হালাল রিজিক ভক্ষণ করার তৌফিক দান করবে। আমরা যা কিছু শ্রবণ করলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।